বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা।
আসসালামু আলাইকুম। যে মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে পৃথিবীতে নিয়ে আসলেন, সেই মাই আজ নিজ হাতে তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
বাচ্চাটার ওই অবস্থা হলো কি?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এটাই সমস্যা, আর কোনো না।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারছি না।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
5 মাস।
আরো একটা বাচ্চা আছে না আপনার? সেটার?
6 বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
পৃথিবীতে সবচেয়ে নিরাপদ স্থান হলো সন্তানের জন্য মায়ের কোল, মায়ের আশ্রয়। আজ সেই মাই 5 মাসের শিশু সন্তানকে নিজ হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আবার নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে তার সন্তানকে সে নিজ হাতে এই দুনিয়া থেকে বিদায় করেছেন। তার আরেকটি মেয়ে সন্তান রয়েছে, বয়স 6 বছর। আর যে সন্তানটাকে নিজ হাতে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, সেই সন্তানের বয়স হলো 5 বছর। আর তার বিয়ে হয়েছে 2018 সালে। যদি 2018 সালে বিয়ে হয়ে থাকে, তাহলে তার বিয়ের বয়সটা হলো 5 আর 2 7 বছর। সুপ্রিয় দর্শক, কি বলবেন? সন্তানদের সবচেয়ে নিরাপদ স্থান হলো যে মায়ের কোল, মায়ের আশ্রয়, ওই জায়গাতেই আর সন্তানরা নিরাপদ নয়। কি বলবেন আপনারা? আসলে ভিডিওটি দেখে অত্যন্ত খারাপ লাগলো এবং হৃদয়টা কেঁপে উঠল, যার কারণে ভিডিওটি ধারণ করতে আসছি। সকলে একটু like, comment, share করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ওই ধরনের ঘটনা যখন সামনে আসে, আসলে নেওয়ার মতন পরিস্থিতি থাকে না, নিতে পারা যায় না। যে সন্তান পৃথিবীতে আসলো, 5 মাসের একটি বাচ্চা, তার কি অপরাধ থাকতে পারে, তার কি ভুল থাকতে পারে? আজ যে মা জন্ম দিলেন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, আজ সেই মায়ের হাতে সন্তান নিরাপদ নয়। সেই সন্তানকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন সেই মা। সেই মাকেও আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সে নিজের মুখেই কিন্তু পুলিশ প্রশাসনের কাছে জবানবন্দি দিয়েছেন এবং স্বীকারোক্তি দিয়েছেন যে আমি আমার সন্তানকে নিজ হাতে বিদায় করে দিয়েছি দুনিয়া থেকে। কারণ কি জানতে চাইলে সেই সন্তানের জন্য নাকি উনি ঠিকমতে খাওয়া দাওয়া করতে পারেন না, চলতে পারেন না, পাকশাক করতে পারেন না, ফ্যামিলি দেখতে পারেন না, এমনকি তার 6 বছরের যে মেয়ে সন্তানটি রয়েছে তাকেও সেবা করতে পারে না। ওই ধরনের বক্তব্য সেই মেয়েটি দিয়েছেন, আপনারা দেখেছেন এবং শুনেছেন। আসলে সুপ্রিয় দর্শক, আপনারাই বলবেন আসলে ওই ঘটনাটিকে আপনারা কিভাবে দেখছেন। আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন আশা করছি। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।